স্বেচ্ছাসেবক দল আহাজ এবং সিরাজের এক বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত 2025 আজকের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি হিসেবে আসন গ্রহণ করেছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ শাহাদত হোসেন শাহিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভায় সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজপথ কাঁপানো নেতা, জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ SM Jilani ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবর্গ। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবর্গ। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর অন্তর্গত ৯টি থানার সংগ্রামী নেতৃবর্গ। সবাইকে জানাচ্ছি আমার কোনাবাড়ী মেট্রো থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত 17টি বছর আমরা রাজপথে আন্দোলন করে জেল জুলুম অপেক্ষা করে আমরা বাংলাদেশের নতুন স্বাধীনতা সূর্য যাতে পূর্ব আকাশে উদিত হয় সেই চেষ্টা আমরা অব্যাহত ছিলাম। বিগত সময় আমি জেল খেটেছি এবং কোনাবাড়ী মেট্রো থানার স্বেচ্ছাসেবক দলের বর্তমানে যে সংগ্রামী আহ্বায়ক ছিল তিনি বিএনপিতে চলে গিয়েছেন। বিএনপিতে এখন তার পদ সাংগঠনিক সম্পাদক। আমরা এখন কোনাবাড়িতে আহ্বায়ক শূন্য। এখন এছাড়াও রয়েছেন সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক যিনি রয়েছেন জাকারিয়া সরকার হিমেল, তিনি আমাদের কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি এবং সাধারণ সম্পাদক যারা রয়েছেন তাদের সাথে তার কোনো সমন্বয় নেই। আমি একা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কোনাবাড়ী মেট্রো থানার পক্ষ থেকে দায়িত্ব পালন করতেছি এবং পূর্বে যেমন আমার রাজপথে আমি আন্দোলন সংগ্রাম করেছি, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে সামনে যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে, আপনারা যদি মনে করেন আমি কোনাবাড়ী মেট্রো থানার স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব নিয়ে আবার সুশৃঙ্খলভাবে সুপ্রতিষ্ঠিত করে পারবো এবং স্বেচ্ছাসেবক দলকে গাজীপুর মহানগরের মধ্যে যতটি ৯টি থানা রয়েছে তার মধ্যে আমাদের কোনাবাড়ী মেট্রো থানা স্বেচ্ছাসেবক যেন রোল মডেল হয়ে থাকতে পারে সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, কোনাবাড়ী মেট্রো থানা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারুণ্যের আহ্বায়ক জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই আশা প্রত্যাশায় আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে।